সারা পৃথিবীর মাটিতে এক নয়, দুই নয়, তিন নয় রে বাবা, 100, 100, 200 কোটি মুসলমান। তারপরে ও মুসলমান মার খায়, তারপরে ও মুসলমান লাঞ্ছিত। আজকে বেইজ্জতি হবে কারা? মুসলমান তারা। আজকে লাঞ্ছিত কারা? মুসলমান তারা। আজকে সমাজের কাছে আজকে ঘৃণিত কারা? মুসলমান তারা। ওগো মুসলমান দরদি, আমাদের কাছ থেকে মাদ্রাসাকে কেড়ে নিতে পারবেন না, মসজিদকে গুড়িয়ে দিতে পারবেন না, কোরআনের উপরে বেইজ্জতি করতে পারবেন না। আমরা যদি একটা মুসলমান ওয়ালা, যদি আমরা নামাজিওয়ালা হয়ে যাই, আল্লাহওয়ালা হয়ে যাই, দিনওয়ালা হয়ে যাই, আল্লাহ বলে, বান্দারে, আমি তো কুন ফায়াকুনের মালিক। আল্লাহ তো বলে, আমি তো কুন ফায়াকুনের মালিক, তোরা আমার হয়ে যা, আমি তোদের হয়ে যাব। আর আমি যখন তোদের হয়ে যাব, সারা পৃথিবীর মাদ্রাসা, মসজিদ, খানকা, কোরআনকে হেফাজত করবে কে? জোরে বলুন, আরো জোরে, কে? আল্লাহ। কিন্তু বাবা, আমরা আজকে মসজিদমুখী নয়, কোরআনমুখী নয়, দিনমুখী নয়। আসুন, আজ থেকে ইনশাল্লাহ আমরা মসজিদমুখী হয়ে যাব, নামাজিওয়ালা হয়ে যাব, কলমাওয়ালা হয়ে যাব। একবার সকলেই হাতটা উঁচু করে দিয়ে বলুন ইনশাল্লাহ। তুলুন, নামিয়ে দেন হাত বাবা। আল্লাহ দেখো, কোরআন বলে দিয়েছেন, ইন্নাস সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। একমাত্র খারাপি, অন্যায়, রাহাজানি, নোংরামি, বাটপারি, চিটারি থেকে বাঁচাতে পারে কে? নমাজ। আরো জোরে বলেন কে? নমাজ। একমাত্র নোংরামি থেকে বাঁচাতে পারে বা নমাজ। এই নমাজের জন্য পেয়ারা রসুল আমার দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। মাথায় বড় যন্ত্রণা, গায়ে বড় জ্বর, কখনো হোশ, কখনো বেহোশ। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার উরুর উপরে মাথা দিয়ে বিশ্ব রসুল শুয়ে রয়েছেন। বিশ্ব রসুল বলে, আয়েশা, এটা কোন সময়? মা আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এটা হলো আসরের সময়। বিশ্ব রসুল বলে, আয়েশা, আমার মাথাটা একটু উঁচু করে মসজিদে নববীর দিকে ধরো।
বিশ্ব রসুলের মাথাটা যখন উঁচু করে মসজিদে নববীর দিকে ধরল রে বাবা, বিশ্ব রসুল বলে, মাথাটা নিচু করে দাও। বিশ্ব রসুলের মাথাটা নিচু হয়ে গেল বাবা, দুই চোখের কোনা দিয়ে গড় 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 করে পানি ঝরে যায়। মা আয়েশা বলে, রসুল, আপনি তো বেগুনাহ, আপনি তো নিষ্পাপ নিষ্কলঙ্ক গো রসুল, আপনি একটু মেহেরবানি করে বলুন, আপনার চোখে কেন পানি? বিশ্ব রসুল বলে, আয়েশা, তাহলে তুমি শোনো, এটা আমার কোনো দুঃখের পানি নয় রে আয়েশা, এটা হলো আমার সুখের পানি। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, সুখের পানি আবার কেমন হয় গো নবী? বিশ্ব রসুল বলে, আয়েশা, এই নমাজের জন্য আমি তায়েফের বুকে আমি রক্ত ঝরিয়েছি, উহুদের প্রান্তরে দান্দান মুবারক শহীদ করেছি, বদরের প্রান্তরে মার খেয়েছি, নিজের জন্মভূমি ছেড়ে আমি মক্কা ছেড়ে মদিনাতে আমি হিজরত করেছি রে আয়েশা। গজল নাই। আজ নবী গো আমার গড়াইয়া বাজার, শুয়ে আছেন সোনার মদিনায়। আজ নবী গো আমার গড়াইয়া বাজার, শুয়ে আছেন সোনার মদিনায়। আব্দুল্লাহর পৃষ্ঠ হতে মা আমিনার শিকমেতে, আব্দুল্লাহর পৃষ্ঠ হতে মা আমিনার শিকমেতে জন্ম নিলেন নবী মক্কাতে। আজ নবী গো আমার গড়াইয়া বাজার, শুয়ে আছেন সোনার মদিনায়। আজ নবী গো আমার গড়াইয়া সংসার, শুয়ে আছেন সোনার মদিনায়। নবী বলে, হযরত আলী আছে বিছানা খালি। নবী বলে, হযরত আলী আছে বিছানা খালি, আমার বিছানায় শুয়ে যাও।
আজ নবী গো আমার গড়াইয়া বাজার শুয়ে আছেন সোনার মদিনায়। ওই নবীর নামেতে দুরুদ পড়িলে, ওই নবীর নামেতে দুরুদ পড়িলে ভাবিয়া দুজখ নিভে যায়। আজ নবী গো আমার গড়াইয়া বাজার শুয়ে গেছেন সোনার মদিনায়। আজ নবী গো আমার গড়াইয়া বাজার শুয়ে গেছেন সোনার মদিনায়। আল্লাহ ডাক দিয়ে বলে, রসুল, আপনি এই মক্কার বুকে আপনি আর থাকতে পারবেন না। আপনি মক্কা ছেড়ে আপনি মদিনাতে আপনি হিজরত করুন। বেঈমান কাফের মুশরিকরা আপনার উপরে যেইভাবে অত্যাচার জুলুম শুরু করে দিয়েছে, আপনি মক্কা ছেড়ে আপনি মদিনাতে আপনি হিজরত করুন। আবু বকরকে নিয়ে বিশ্ব রসুল মক্কা ছেড়ে মদিনাতে হিজরত করবেন। বেঈমান কাফের মুশরিকরা বুঝতে পেরেছেন, না, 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 বিশ্ব রসুল মক্কা ছেড়ে মদিনাতে চলে যাবে, যেতে দেওয়া হবে না। বিশ্ব রসুলের বাড়িকে ঘেরাও করে নিয়েছে। কি করে নিয়েছে? ঘেরাও করে নিয়েছে। আল্লাহ রসুলকে শেষ করে দিবেন। দেখো, ইজ্জতের মালিক কে, বেইজ্জতের মালিক কে? আল্লাহ যাকে ইজ্জত দেয়, পৃথিবীর কোনো মানুষের শক্তি আছে তাকে বেইজ্জতি করুক? আর আল্লাহ যাকে বেইজ্জতি করে, পৃথিবীর কোনো মানুষের শক্তি আছে তাকে ইজ্জত দেয়? কোরআন শুনিয়ে দিয়েছে, قل اللهم مالك الملك تؤتي الملك من تشاء وتنزع الملك ممن تشاء وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير। কোরআন শুনিয়ে দিয়েছে, কবি বলেছেন, রাজ্য মান সিংহাসন সব করে দান, রাজ্য মান সিংহাসন সবই করে দান, শাহানশাহী কেড়ে নিয়ে ফকির সাজান। ফকিরকে বাদশা করেন, বাদশাকে করেন ফকির, আর ভাঙ্গা গড়া পৃথিবীতে এই তো তার কাম। কত হাজার টাকা কতজন লয়, আর সারাদিন খেটে কেউ অনাহার রয়, কেউ হাজার টাকা পাবে না মাগনা তো।
কেহ বা ঘোড়ার ঘাস কাটে পেটে ভাতে। আল্লাহর রসুল আল্লাহর ইলাহি দরবারে সাজদায় পড়ে গিয়ে বলে, পরওয়ারদিগার আলম, পরওয়ারদিগার মাওলা, ইজ্জতের মালিক তুমি, বেইজ্জতের মালিক তুমি। তুমি তো বলেছ মক্কা ছেড়ে মদিনাতে হিজরত করতে, বেঈমান কাফের মুশরিকরা আমার বাড়িকে ঘেরাও করে নিয়েছে। আল্লাহ বলে, রসুল, আপনার কোনো রকম ডর নাই, কোনো রকম ভয় নাই, কোনো রকম চিন্তা নাই গো রসুল। আমি আল্লাহ, আমি আপনার সঙ্গে আপনি আছি। আপনি এক মুষ্ট মাটি নিয়ে তাশাহুদ করে কাফেরদের মাথাতে আপনি ছিটিয়ে দিন। কোরআন শুনিয়ে দিয়েছে, ওমা রমাইতা ইয রমাইতা ওয়ালাকিন্নাল্লাহা রমা। আল্লাহ বলে, রসুল, আপনি এক মুষ্ট মাটি নিয়ে আপনি কাফেরদের মাথাতে ছিটিয়ে দিন। আপনার মাটিগুলো ছিটানোর কাজ হলো আপনার, আমি আল্লাহ তাদের চোখে বালিগুলো পৌঁছে দেওয়ার দায়িত্ব হলো আমার। তাদের চোখগুলো বন্ধ হয়ে যাবে, তাদের হাতের তল দিয়ে আপনি বেরো হয়ে যাবেন গো রসুল। আল্লাহ রসুল এক মুষ্ট মাটি দিয়ে ছিটিয়ে দিলেন, চোখগুলো বন্ধ হয়ে গেল। বিশ্ব রসুল হাতের তল দিয়ে বের হয়ে চলে গেলেন। আবু বক্করকে বলেছিল, আবু বক্কর, আবু বক্কর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো। আল্লাহ রসুল বলে, আবু বক্কর, তুমি কি ঘুমাও না? আবু বক্কর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি যেই দিন থেকে বলেছেন মক্কা ছেড়ে মদিনাতে চলে যেতে হবে, ওই দিন থেকেই আবু বক্কর বিছানাতে পিঠ ঠেকায় নাই। আহা, বিশ্ব রসুলকে কতই না বড় মহব্বত করত, নিজের জীবনের চেয়ে সাহাবীরা রসুলকে বড় মহব্বত করতেন। আল্লাহ রসুল বলে, আহারে, বিশ্ব রসুলকে এতই বড় মহব্বত করো, এতই ভালোবাসো। আল্লাহ রসুল হাদিস শরীফের মধ্যে বলেন, لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين। ওই ব্যক্তি সবচেয়ে হলো ইমানদার পরহেজগার, যে নিজের জানের চেয়ে, নিজের মালের চেয়ে, নিজের ধন সম্পদের চেয়ে যে আল্লাহ তার রসুলকে বড় মহব্বত করে, আল্লাহ রসুলকে যে বড় ভালোবাসে, সব চেয়ে হলো পরহেজগার। তাই আপনাদেরকে বলি, বাপরে।